আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম চিচিঙ্গা দিয়ে মসুর ডাল রেসিপি। তো আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন। আমার ছোট বোন, এটা আমার ছোট বোনের হাতের রেসিপি আজকে আপনাদেরকে দেখাবো। তো আমার ছোট বোন প্রথমে চিচিঙ্গাগুলো ছুলে নিল এবং চুলা শেষ হয়ে গেছে। শেষ হয়ে যাওয়ার পরে চিচিঙ্গাগুলো কেটে নিচ্ছে ছোটো ছোটো টুকরা করে। দেখুন দেখুন এরকম করে টুকরা টুকরা করে কেটে নিতে হবে। যদি বাড়িতে আর কোনো তরকারি না থাকে, শাক সবজি মাছ মাংস যদি আর কোনো কিছু না থাকে, ব্যাস চিচিঙ্গা আর মসুর ডাল দিয়ে সেই অসাধারণ একটা রেসিপি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। এবং দেখতে থাকুন, ফুল ভিডিওতে দেখতে থাকুন। আমার ছোটো বোন আজকে আপনাদেরকে এই রেসিপিটা করে দেখাবে। তো সবাই আমার বোনকে সাপোর্ট করবেন, আমার বোনের জন্য সবাই দোয়া করবেন। তো আমার বোন রান্না শুরু করে দিছে। তো প্রথমে তেল দিল একটা কড়াইয়াতে। তো যা যা সরঞ্জাম দরকার ছিল সবগুলো নিয়ে নিচ্ছে, যা যা প্রয়োজন হয় আর কি। প্রথমে পেঁয়াজগুলো ঢেলে দিল তেলের মধ্যে, সাথে রসুন বাটা, সাথে টমেটো কাটা, সবগুলো মিক্স করে একসাথে তেলের মধ্যে দিয়ে এখন সবগুলো নেড়ে চেড়ে ভেজে নেবে। একটু লাল হয়ে যাওয়ার পরে কাঁচামরিচ বাটা যেগুলো বাটা করে রাখছিল সেগুলো কাঁচামরিচ দিল, শুকনা মরিচ, লাল হলুদ, যা যা মশলা দেওয়া লাগে সব একসাথে দিয়ে দিব। তো এখন আমার মশলা কিন্তু দেওয়া শেষ। তো আমার মশলা দেওয়া শেষ হয়ে গেলে এখন আমি হালকা করে নেড়ে চেড়ে দেবো। নেড়ে চেড়ে শেষ হয়ে গেলে হালকা পানি দিতে হবে। তো তো বন্ধুরা, কার কেমন লাগতেছে ভিডিওটা কমেন্ট করে অবশ্যই জানাবা। আমি কিন্তু নতুন, সবাই আমাকে সাপোর্ট করবা। তো আপনাদের সাপোর্ট ছাড়া, আপনাদের ভালোবাসা ছাড়া কখনো এগিয়ে যেতে পারবো না। সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই আমাকে ভালোবাসা দিবেন। তো আমি কিন্তু ছোট, একদম গরিব ঘরের সন্তান আমি। আপনাদের সাহায্য ছাড়া কিন্তু আমি কখনো বড় হতে পারবো না। তো আপনাদের দেখা দেখিতে আমি কিন্তু ইউটিউবিং শুরু করছি, রান্নার একটা ইউটিউব চ্যানেল খুলছি। তো সবার ভালোবাসা কিন্তু আমার প্রয়োজন। আপনারা কেউ ভালো না বাসলে আমি কখনো উন্নতি করতে পারবো না। তো আমি ডালগুলো দিয়ে দিব, সবগুলো একসাথে মিক্স করে নিলাম। হালকা পানি দিব যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো আমি পানি দেওয়ার পরে আমার তৈয়ারের পরে কিন্তু ঠিক এইভাবে দেখাচ্ছে। দেখেন মুসুর ডালগুলো সব ভেঙে গেছে। তো আমার ছোটো বোন খাওয়ার জন্য রেডি। এখন প্লেটে ভাত নিচে আর চিচিঙ্গার মসুর ডাল নিচে। তো দেখেন আমার বোন জানাবে কেমন হয়েছে সেটা। তো সবাই আমার বোনের জন্য দোয়া করবে, সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন।